Welcome guys, welcome to Dey Bari. মাঠে একটু রোদ পোহাচ্ছিলাম, এত রোদের তেজ, ঠান্ডাটা কমে গেছে, আর মনে হয় না ঠান্ডা পড়বে। যাই হোক, ঘরে আসলাম, কারণ ফলসিংয়ের ওখান থেকে ফোন করেছে, মালপত্রগুলো ঘরে আসবে, রাখবে ওনারা, তো ওর জন্যই এলাম। আর ডিজাইন ফাইনাল করে ফেলেছি, তবে একটা রুমেরটা এখনও ফাইনাল করা হয়নি, তোমাদের দেখাচ্ছি। এই যে এটা আমার রুমের জন্য, আর এইটা হচ্ছে গিয়ে রান্নাঘরের জন্য। আপাতত তালাটা খুলে দিই আস্তে। এই যে এক এক করে ফল সিলিংয়ের যে মালপত্র আছে ঢুকছে।
আস্তে আস্তে।
জিপসোম্যান বডি টোটাল 20খানা এসছে, এই যে দুটো করে আছে প্রত্যেকটার সাথে, আরও আসবে 10টা। দুদিন বন্ধ থাকার পর ফাইনালি নতুন ঘরে কাজ শুরু হচ্ছে সোমবার থেকে। বোর্ডগুলো ঢুকলো, আর চ্যানেল যেগুলো আছে ওগুলোও আসছে। মোট 10টা আছে, প্রত্যেকটার সঙ্গে দুটো করে। এই যে 1 2 3 4 5টা, আরও আসছে 5টা, মানে টোটাল 20টা। 2:25, খিদে পেয়েছে বলে আপেল খাচ্ছি। মা এখানে এই সবে পুজো দিয়ে উঠলো। বাঁধাকপি হচ্ছে গিয়ে হবে, আর এটা হচ্ছে কি বোন সেই ব্রোকলি, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপর হচ্ছে কি পনির দিয়ে একটা সবজি করে রেখেছে। আজকে আবার 3টে থেকে আঁকা প্রতিযোগিতা আছে। এখন বাবার দোকানে যাবো, তাড়াতাড়ি গিয়ে বাবাকে ভাত পেঁয়াজ ওগুলো দিয়ে এসে স্নান টান করে আবার ক্লাবে যেতে হবে। খিদে পেয়েছে, রান্না তো এইতে হবে, ওটা বাকি আছে এখন। আপেল খেতে খেতে যাই কি বাবাকে দিয়ে আসি ভাতটা। ফল সিলিংয়ের সব মালগুলো ঢুকিয়ে দিয়ে গেছে ঘরে, উপরের বোর্ডগুলো। আর কারেন্টের কাছে তোতনদাকে দিয়ে করাবো, তোতনদাকে বলেছি সোমবার দিন আসবে, দেখে যাবে, ঠিক আছে। কি আর এই পুট্টির লোকটা, ওনাকে বলনি কথা,
এই লোকটা কবে কবে যাবে বল?
ওনাকে কথা বলে রাখো, বৃহস্পতিবার শুক্রবার নাগাদ ধরো কাজ ধরতে হতে পারে, আমি যাওয়ার আগে হয়ে যাবে।
কবে যাবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর কি বল? আর কি
আর কি আর কি করছে ওনাকে বলবে তাই,
না, আর কি বল না এগুলো।
আবার আর কি আর কি বলবো।
তাহলে শোন, আমি বলছি কি, এক ওই টোটনের সঙ্গে কথা বল তুই, আর ওই যে ফল সিলিং করবে ওর সঙ্গে তোর তুই সব কথা বলবি। আর কটা রানির তুই চিন্তা করে দেখ কটা ভালো দিতে হয় এমন করে।
দেবো বেশি করে, কিন্তু ওগুলো জ্বালায় না, ওগুলো অনুষ্ঠানে অনুষ্ঠানে ওই লাইটগুলো ফল সিলিংয়ে সুন্দর লাগে দেখতে, তখন জ্বালায়। এমনি সময় তো একটা দুটো লাইটই জ্বলবে।
এবারে দেখ ভবিষ্যতে তো আমরা ঘরটা অন্যরকম করতে পারি, অতএব এটা রানীর বুদ্ধি শুনলে।
ওতে পয়সা নষ্ট করিস না বেশি। আর ও যেভাবে ওই কারেন্টের কাজের কথা বলছে, ওটা ওগুলো ফ্ল্যাটে হয়, লাক্সারির জায়গায়, ওটা আমাদের নর্মাল ঘরে ওভাবে হয় না।
তো তুমি এখন ঘর করে তো 5-6 বছর তো এরকম থাকবে, তা 5-6 বছর তোমার সুন্দরভাবে থাকে।
তুই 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 রানী মা চিন্তা করে বার করবি কটা ভাত দেওয়া দরকার, কীভাবে দরকার, সিদ্ধান্ত করবি। আর টোটনে ডেকে আমরা কথা বলবো।
একটা করে কথা বলছে আর শুধু বলছে আর কি বল আর কি বল, তখন থেকে এই করছে। তা ঠিক, তবে অত লাইট আমরা দেবো না যেগুলো ভিডিওতে ডিজাইনে যে কটা আছে দেবো, মানে মোটামুটি তো দেবোই, নাহলে ভালো লাগবে না। সেই যখন ফলসিংটা করছি সুন্দর করে দেখতে একটা সুন্দর রাখার তো ব্যাপার আছে। কি আবার আর কি বলবে, শুধু আর কি বল আর কি বল করেই যাচ্ছে এসে থেকে।
হ্যাঁ এই
বলবে
না, ওগুলো চিনতে একটু চিন্তায় থাকি তো, এই জন্য চাপে পড়ে ওইগুলো বলছি যে আর কি, মানে আর কি দরকার।
দাদা চলে যাবো বাড়িতে।
হ্যাঁ।
বাড়ি যাওয়ার আগে এখন এই ফলের দোকানে এসেছি কিউই নিতে, 3টে নিয়েছি 100 টাকা। ভাবছি এবার একটু আঙুর নেবো। আর এখন কমলা লেবুর কি দাম, এটা 5টা 100, এটা দার্জিলিংয়ে বলছে 4টে। কাকুগুলো খেয়ে দেখো, কাকু দিল। 3টে থেকে আঁকা, অলরেডি 2:50 বাজে, স্নান করিনি খাইনি, আমাকে থাকতেই হবে, আমি কালচারাল সেক্রেটারি। দূর বাবা। রানী তো ভাত খেতে বসে গেছে, মা খাবে না?
কি
এটার মধ্যে কিউই আছে 3টে, আর এইটা এনেছি।
এটা কি
রোগা হয়ে যাচ্ছে তো খেজুর নিয়ে এসছে, এটা অ্যারাবিয়ান ডেটস। দেখেছিস কি সুন্দর আস্তে।
রোগ হয়ে গেছে?
হ্যাঁ খেজুর খেয়ে নিয়ে এসছি।
এই শাস্তি কইবে তুমি দৌড়বা খেলাবা রোগ হবা না।
হ্যাঁ 3টে বেজে গেছে। খুব ফোন করেছে আমাদের গেম সেক্রেটারি, বলছে আগে আয় তো স্টার্ট করে দিয়ে আসি, তারপরে এসে স্নান খাওয়া দাওয়া করবো। কতটা জল দেওয়া হলো, এত বালি তো কতটা টেনে গেছে দেখো। আর এই যে চেয়ার দেওয়া হয়েছে, গার্জিয়ানরা ছাত্ররা সব চলে এসছে, মানে যারা আগে প্রতিযোগী। ক্লাবের তিরপল পেতে দেওয়া হয়েছে, এগুলো আকাশে এসে সবাইকে দেওয়া হবে। আর ক্লাবের স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছে কাগজে, লুজ পেপার এনেছি তো এবারে। সব বাচ্চারা আস্তে আস্তে ঢুকছে। আমাদের বাচ্চাদের এরমভাবে সুন্দর করে সাজিয়ে গ্রুপ ভাগ করে বসিয়ে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে গিয়ে 6 বছর অবধি গ্রুপটা, এটা বড়দের 3 জন এসছে, আর 7 থেকে 12-দের যে গ্রুপটা রয়েছে সেটাই বেশি আর কি। আরও আসবে, ঠিক আছে, প্রত্যেকবারই শুরু হওয়ার পরও অনেকে আসে, এবারও আসবে। মোটামুটি অনেক বাচ্চাই চলে এসছে, তাই আমরা যেটার উপর আঁকবে কাগজ সেটা দিয়ে দেওয়া হয়েছে। এখন নাম আর বয়সটা লিখছে সবাই। আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আবার যাচ্ছে, কারণ আমাদের ফল সিলিংয়ে আরও কিছু মাল ঢুকবে। আর স্নান টানাও করবো আমি, খাবো, তারপর আবার আসবো। এখানে তো 20টা বোর্ড রেখে গেছে, জিপসাম বোর্ড। আর এই আসবে এটা
আসতে ঢুকবে না তো।
ওই দিকটা দিয়ে, তাহলে আসো ওই দরজাটা দিয়ে,
এবার থেকে হ্যাঁ, এটা খুলে দাও তাহলে আমরা ওপার।
এই দরজাটা দিয়ে।
আমি যেটা নিলাম সেটা একই মাপের তো?
এটা ওটা 8 ফুট, এটা 12 ফুট।
আস্তে আস্তে, এটা 12 ফুট। নিচু করো, নিচু করো। হ্যাঁ এই তো হয়ে যাবে তো,
আচ্ছা আচ্ছা, করো নাকি এইবারে শাড়ি রাখো, শাড়ি রাখো না,
ব্যাস। হ্যাঁ নিচে রাখো, এই তো
সরে যান, সরে
উপরে উপরে, ব্যাস ব্যাস, নিচে হাত দিতে হবে। হ্যাঁ ওখানে দেখ,
সরে যেতে পারবে।
পাইপগুলো এত বড় বড় তো 12 ফুটের, ভিতরে ঢোকানো সমস্যা হয়েছে। ওদিক দিয়ে অসুবিধা হলো, এদিক দিয়ে অসুবিধা হচ্ছে, তো ফাইন ওদিক দিয়ে বেশি অসুবিধা হচ্ছে, ওই জন্য এদিক দিয়ে আসছে। 4টে 5 পাচ্ছি, স্নান টান করে আসলাম। মা আমার জন্য এতক্ষণ ওয়েট করেছিল, রানী বলেছে, আমিও বলেছি খেয়ে নিও, কিন্তু কে কার কথা শোনে। যাই হোক, খেয়ে দিয়ে আবার ক্লাবে যাবো, ওখানে তো আঁকা প্রতিযোগিতা চলছে এখন। আর আরও কিছু মালপত্র রেখেছে, তোমাদের দেখাবো, সবই দেখাবো, কাজ কে হচ্ছে সব দেখিয়েছি। আগের মতন কিন্তু আমি ভ্লগও বানাচ্ছি, তোমরা যেরকম চেয়েছিলে। সো জানিও যে আরও কীভাবে ইমপ্রুভ করতে পারি। সবসময় আমি তোমাদের কথা শুনেই চলেছি, চেষ্টা করেছি অন্তত রাখার। সো প্লিজ জানিও যে ভ্লগ ঠিকঠাক হচ্ছে কিনা, আরও কি ইমপ্রুভ করবো, কি দেখালে তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও। তুমি খাওনি কেন এতক্ষণ বসেছিলে কেন? তোমার তো শরীর ভালো না, কথা শোনো না বললে।
একেবারে খাবো।
সো এই বাঁধাকপি, যাই হোক মা শুনবে না কথা, বাঁধাকপি আর এই তরকারি এই দুপদ দিয়েই খাবো আজকে। 20টা জিপসাম বোর্ড আর এই ফাইল, চ্যানেল ফাইলগুলো তো এসছে, এগুলো সরু সরু, এগুলো একটু মোটা মোটা আছে। আর তার সাথে আরও এসছে এই একটা কিছু গুঁড়ো মতন এসছে, ঠিক আছে, জিপসাম জয়েন্টিং কম্পাউন্ড, ঠিক আছে। আর সাথে সাথে জয়েনের যে টেপগুলো লাগাবে সেই টেপ এসছে, এই যে dry wall tape, zip bond, আর তার সাথে জিপ বন্ড দিয়ে স্ক্রু এসছে, আর এইগুলো এসছে স্ক্রু। তো এই হচ্ছে গিয়ে মোট জিনিস ফল সিলিংয়ের জন্য আপাতত এসছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে দেখি কতটা আঁকা হলো বাচ্চাদের। আঁকাটা জমা দিল একটা বাচ্চা, ছবিটা তো সুন্দর লাগছে, কালার সেন্স খুব দারুণ, খুব চমৎকার লেগেছে। এই একটা আঁকা জমা পড়লো, কি সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার, এটাও দারুণ এঁকেছে। আর তিনজন অবশিষ্ট আছে, 5 মিনিট বাকি আঁকা শেষ হতে। মোট 50 জন মতন আঁকায় নাম দিয়েছে, এবার একটু কম ছিল। এটা আঁকার বিষয় 6 বছর অবধি যেমন খুশি, 7 থেকে 12 গ্রাম্য পরিবেশ, আর 12-র ঊর্ধ্বে হচ্ছে গিয়ে পরিবেশ রক্ষা বা সরস্বতী পুজো। এখন আমরা যাচ্ছি অবন্তিপুরে সিঙ্গারা খেতে। মোটা ভাই আমাদের সিঙ্গারা খাওয়াবে, এ করছে তো খাওয়াবে, ওকে ধরেছি।
জিতেছি, জিতেছি, জিতেছি জানি না, কিন্তু জিতেছি।
কোথায়? এই উপরের দোকানটা এসে, কারণ নিচের দোকানটা সিঙ্গারা শেষ। সিঙ্গারা খাচ্ছে এখন, আমি খাবো না, ভালো লাগছে না। চারটে সিঙ্গারাই, চারটেই ছিল, আমি আর খাবো না, আমি খাবো না বলে নেইনি। না কি চল, খাবো না সিঙ্গারা। চল তোরা, চল তো, তোরা দোকানে গেলে মান সম্মান থাকবে না আমার। চল, টাকা দিয়ে দিয়েছি, চল। টাকা আমি দিয়ে দিয়েছি, চল। টেনশনে পড়ে গেছিল খাওয়ানোর কথা শুনে। হ্যাঁ, পুরো ঘামিয়ে গেছে। আমি আর ঠাকুরমশাই দাওয়া খেলছি এখানে, আর এখানে আঁকা প্রতিযোগিতার সমস্ত ফলাফলগুলো এখানে চলে এসছে আমাদের কাছে। ও বিভাগ ক্ষয়েরটা হয়নি। 11:30 বাজে খেতে না ঘুমিয়ে পড়েছিলাম, ক্লাব দিয়ে এসে। আগে তো স্পোর্টস আছে, আমি দৌড়াদৌড়ি গেছে আজকে। তো বোন এই পিসি বাড়ি গেছিলো, চুষি পিঠে নিয়ে এসে, কি দারুণ খেতে হয়েছে, কালারটা দেখো কি সুন্দর, গুড় দিয়ে করেছে না এটা।
হুম, গুড় দিয়েছি, দারুণ টেস্ট হয়েছে।
আমি আর মা খাচ্ছি এখন। ব্লগটা শেষ করছি, পিঠেটা খেলাম, দারুণ লাগলো। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও। ঘুমটা ভেঙে গেছে, রানি ডাকলো, আর ক্লাবে দেখছি এত রাতে গান চালিয়ে দিয়েছে। ঠিক আছে, 11টা বাজে, কালকে স্পোর্টস আছে, টেস্ট করছে। যাই হোক, ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।